Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা মাধ্যমিকের পরীক্ষার্থী রয়েছো, ইতিহাসের শেষ মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং কিছু গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন প্রসঙ্গে আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। প্রথমেই বলে রাখি, দু নম্বর এবং চার নম্বরের প্রশ্ন ইতিহাসের, সেই সাজেশন অলরেডি আমি দিয়েছি। তোমরা যারা দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দু নম্বর আর চার নম্বরের প্রশ্নগুলো অবশ্যই দেখে নাও। দেখো, এক নম্বর এবং আট নম্বর অর্থাৎ প্রথম চ্যাপ্টার এবং শেষ চ্যাপ্টার, এখান থেকে তোমাদের কোনো বড় প্রশ্ন আট নম্বরের হয় না, চার নম্বরের প্রশ্ন হয়। সেই প্রসঙ্গেও আমি আজকের ভিডিওতে আলোচনা করে দেবো। এরপর বড় প্রশ্নের কমন পাওয়া প্রসঙ্গে আট নম্বরের প্রশ্নের কমন তোমরা কোন কোন জায়গা থেকে পাবে খুব ভালো করে বুঝে নাও। না তোমাদের আট নম্বরের তিনটে প্রশ্ন পরীক্ষায় দেয়, যে কোনো একটা প্রশ্ন করতে হবে। তিনটে প্রশ্ন কিভাবে দেয় না, দু নম্বর আর তিন নম্বর চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন দেয়, চার নম্বর আর পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে একটা দেয় এবং ছ নম্বর আর সাত নম্বর চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন দেয়। ভালো করে বুঝে নাও, দু নম্বর তিন নম্বর চ্যাপ্টার থেকে একটা বড় প্রশ্ন দেয়, চার পাঁচ থেকে একটা বড় প্রশ্ন দেয় এবং ছয় সাত থেকে একটা বড় প্রশ্ন দেয়। অর্থাৎ তোমাকে সবটা পড়তে হচ্ছে না, তোমাকে প্রশ্ন কমন পাওয়ার জন্য যে কোনো দুটো জায়গা থেকে প্রশ্ন দেখে গেলেও হবে বা যে কোনো একটা জায়গা থেকে প্রশ্ন দেখে গেলেও হবে। অর্থাৎ তুমি যদি দু নম্বর আর তিন নম্বর চ্যাপ্টার থেকে প্রশ্ন রেডি করে যাও আর তুমি ছ নম্বর আর সাত নম্বর চ্যাপ্টার থেকে প্রশ্ন রেডি করে যাও, তুমি কমন পাবেই। এরকমভাবেই তুমি যদি ভাবো যে দু নম্বর আর তিন নম্বর চ্যাপ্টার থেকে আমি বড় প্রশ্ন রেডি করব আর চার নম্বর এবং পাঁচ নম্বর থেকে রেডি করব, তুমি কিন্তু কমন পাবে। অর্থাৎ ভালো করে এই কম্বিনেশনটা বুঝে নাও, যে কোনো এই দুটো কম্বিনেশন থেকে তুমি প্রশ্ন রেডি করে যাও, সবটা পড়ার দরকার নেই। তোমার যদি মন চায় যে আমি দু নম্বর আর তিন নম্বর চ্যাপ্টার থেকে প্রশ্ন রেডি করব, তুমি দু নম্বর আর তিন নম্বর চ্যাপ্টার থেকে প্রশ্ন রেডি করে নাও আর ছ নম্বর আর সাত নম্বর চ্যাপ্টার থেকে প্রশ্ন রেডি করে নাও, তাহলে তুমি কিন্তু কমন পাবেই। এরপর চলে আসি কোন চ্যাপ্টারগুলো থেকে এবছর প্রশ্ন হবে একদম নিশ্চিত। দু নম্বর আর তিন নম্বর চ্যাপ্টার খুব গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের জন্য, পাঁচ নম্বর চ্যাপ্টার খুব গুরুত্বপূর্ণ এবছরের বড় প্রশ্নের জন্য, আর সাত নম্বর চ্যাপ্টার, দু নম্বর তিন নম্বর পাঁচ নম্বর আর সাত নম্বর চ্যাপ্টার খুব গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারগুলো থেকে এবছর বড় প্রশ্ন হওয়া নিশ্চিত বা হবেই। এরপর চলে আসি প্রশ্নগুলো দেখে নেব। আরেকবার তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি যে দু নম্বর আর তিন নম্বর চ্যাপ্টার থেকে একটা বড় প্রশ্ন পড়ে, চার নম্বর আর পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে একটা বড় প্রশ্ন পড়ে, ছয় আর সাত থেকে একটা বড় প্রশ্ন পড়ে। এবছরের জন্য গুরুত্বপূর্ণ দু নম্বর তিন নম্বর চ্যাপ্টার খুব গুরুত্বপূর্ণ, পাঁচ নম্বর চ্যাপ্টার আর সাত নম্বর চ্যাপ্টার, এখান থেকে প্রশ্ন অবশ্যই দেখে যাবে। চলে আসছি এরপর প্রশ্ন প্রসঙ্গে আলোচনায়। প্রথমেই চলে আসি এক নম্বর চ্যাপ্টার, এখান থেকে কোনো বড় প্রশ্ন আট নম্বরের হয় না, চার নম্বরের মানের প্রশ্ন হবে। দেখে নাও চার নম্বর মানের কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে যাবে এই প্রশ্নগুলো প্রথম চ্যাপ্টার থেকে।
অবশ্যই এই প্রশ্নগুলোকে মিস করবে না, অবশ্যই দেখে যাবে, পড়ার সম্ভাবনা প্রবল এই সাতটি প্রশ্ন। চলে আসছি এরপর দু নম্বর চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন হবেই এবছর, খুব গুরুত্বপূর্ণ। এই দু নম্বর চ্যাপ্টার সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, এখান থেকে আট নম্বরের প্রশ্নে চলে যায়। এই দুটো প্রশ্ন দু নম্বর চ্যাপ্টার থেকে বা সেকেন্ড চ্যাপ্টার থেকে তোমাদের অবশ্যই রেডি করে যেতে হবে। না উনিশ শতকের বাংলা ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ আন্দোলন সম্পর্কে আলোচনা করো, তাদের কৃতিত্ব, বাংলার সমাজ সংস্কার ও ত্রিশিক্ষার বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই দুটো প্রশ্ন দু নম্বর চ্যাপ্টার থেকে তোমরা অবশ্যই রেডি করে যাবে। চলে আসছি তিন নম্বর চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকেও এবছর প্রশ্ন পড়ার সম্ভাবনা প্রবল। চলে যাই আট নম্বরের বড় প্রশ্নে। তিন নম্বর চ্যাপ্টার থেকে তোমরা প্রশ্ন রেডি করবে সাঁওতাল বিদ্রোহের কারণ, গুরুত্ব, প্রকৃতি অবশ্যই রেডি করবে, খুব গুরুত্বপূর্ণ। নীল বিদ্রোহের কারণ, ফলাফল, প্রকৃতি, বৈশিষ্ট্য অবশ্যই রেডি করে যাবে এই দুটো প্রশ্ন। এরপর চলে আসি চার নম্বর চ্যাপ্টার থেকে। দেখো চার নম্বর চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন, আট নম্বর মানের প্রশ্ন আমার মনে হয়েছে এবছর খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তবুও তোমরা দেখে যাবে যে প্রশ্নগুলো দেখে নাও। চার নম্বর চ্যাপ্টার থেকে না আঠেরোশো সাতান্নের মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি গুরুত্বপূর্ণ আছে, দেখে যাবে এই প্রশ্নটাকে নানাভাবে ঘুরিয়ে দিতে পারে। পরের দেখে যাবে লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ, এই প্রশ্নটাকেও ঘুরিয়ে নানাভাবে দিতে পারে। আরেকটি দেখে যাবে উনিশ শতকের সভা সমিতির যুগ প্রসঙ্গে আলোচনা। পাঁচ নম্বরের চ্যাপ্টারে চলে আসি। এই চ্যাপ্টার থেকে এবছর বড় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল এই পাঁচ নম্বরের চ্যাপ্টার থেকে। চলে আসি বড় প্রশ্ন প্রসঙ্গে। না পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে তোমরা বড় প্রশ্ন আট নম্বর মানে দেখবে ব্রিটিশ শাসনকালে কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা। চলে আসছি ছ নম্বর চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকেও সেভাবে বড় প্রশ্ন আসার সম্ভাবনা আমার মনে হয়নি, তবুও ঘুরিয়ে দিতে পারে বা কোনো সময় দিতেই পারে, কারণ ইতিহাসের প্রশ্ন চেনা ছকে হচ্ছে না। আট নম্বরের প্রশ্ন ছ নম্বর চ্যাপ্টার থেকে দেখে নাও। এই প্রশ্নগুলো রেডি করবে ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা, বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়, অহিংস অসহযোগ আন্দোলনে কৃষক, অসহযোগ আন্দোলন আইন অমান্য আন্দোলনকালে শ্রমিক আন্দোলন, বিশ শতকে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। এই প্রশ্ন কটা দেখবে ছ নম্বর চ্যাপ্টার থেকে। সাত নম্বর চ্যাপ্টার খুব গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের জন্য, অবশ্যই এখান থেকে প্রশ্ন রেডি করবে। এখান থেকে প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা এবছর প্রবল। সাত নম্বর চ্যাপ্টার থেকে প্রশ্ন দেখে নাও। সাত নম্বর চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন না সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা আর বাংলায় নমশূদ্র আন্দোলন সম্পর্কে। এই চারটে প্রশ্ন তোমরা সাত নম্বর চ্যাপ্টার থেকে অবশ্যই দেখে যাবে, খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য।
এরপর চলে এসেছি শেষ চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকেও কোনো বড় প্রশ্ন হয় না আট নম্বরে, চার নম্বর মানের প্রশ্ন হয়। সেই চার নম্বর মানের প্রশ্নগুলো দেখে নাও একবার, এইগুলো অবশ্যই রেডি করে যাবে, তাহলে কিন্তু কমন পেয়ে যাবে। এখানেই শেষ হলো শেষ মুহূর্তে সাজেশন প্রসঙ্গে আলোচনা। অবশ্যই তোমরা বুঝে গেলে যে কিভাবে আমি বলতে চাইলাম যে দু নম্বর তিন নম্বর চ্যাপ্টার থেকে প্রশ্ন পড়ে, চার নম্বর পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে প্রশ্ন পড়ে, ছ নম্বর সাত নম্বর চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন পড়ে। এই তিনটে প্রশ্ন থেকে যে কোনো একটা করতে হয়। সুতরাং এই কম্বিনেশন থেকে তুমি যে কোনো দুটো কম্বিনেশনকে বেছে নাও, সেখান থেকে প্রশ্ন রেডি করে যাও, অবশ্যই কমন পাবে। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।